সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে সারাদিনে লাইভ করার পর একটু প্রকৃতির হাওয়া খেতে আমরা এখন চলে এসেছি চিলমারী নদী বন্দরে। আপনারা অনেকে হয়তো চিলমারী নদী বন্দর দেখেছেন, অনেকে এসেছিলেন, অনেকে বা আসেননি, অনেকের বাড়ি দূরে থাকার কারণে আসতে পারেননি। যারা আসেননি তাদের জন্য আজকে এখন দেখাবো চিলমারী নদী বন্দর। আজকে এখন আমরা ভিডিওতে দেখাবো চিলমারী নদী বন্দরের দৃশ্য। আপনারা দেখতেই পাচ্ছেন চিলমারী নদী বন্দর। এখান থেকে হচ্ছে ফেরিতে করে রমনা ঘাটে রমনা পর্যন্ত যাওয়া যায়, চিলমারী থেকে রৌমারী পর্যন্ত যাওয়া যায়। চিলমারী টু রৌমারী যাতায়াত করে এবং নৌকায় করে যাওয়া যায়। এবং হচ্ছে এটা ব্যাপক একটা জনপ্রিয় একটা নদী বন্দর। এখান থেকে হচ্ছে মানুষজন তাদের প্রয়োজনীয় জিনিসপাতি ক্রয় করে এই নৌকায় করে তাদের নদীর ওই পারে নিয়ে গিয়ে বসবাস করে থাকে। আপনারা অনেকে যারা আসছিলেন তারা হয়তো বা দেখেছিলেন। এখানে হচ্ছে ব্রহ্মপুত্র নদের যে দৃশ্যটা রয়েছে, অসাধারণ দৃশ্য। এখানে আসলে মন মুগ্ধ হয়ে যায়। আমরা আজকে ফার্স্ট টাইম আসলাম, আগে কোথাও। আর হচ্ছে হরিপুর যে ব্রিজ রয়েছে, হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ, ব্রিজটি উদ্বোধন হওয়ার কারণেই হচ্ছে এই পারে আসা দ্রুত সম্ভব হয়েছে। না হলে আমাদেরকে রংপুর হয়ে কুড়িগ্রাম হয়ে ঘুরে ঘুরে এই চিলমারী বন্দরে আসা লাগতো। সেখানে আমরা মাত্র দশ মিনিটে চলে আসলাম চিলমারী নদী নদী বন্দর ঘাটে। এখানে এসে অনেক ভালো লাগতেছে। এখন হচ্ছে আমাদের সুন্দরগঞ্জ থেকে এই চিলমারী ঘাটে আসতে সময় লাগবে মাত্র ওই দিক থেকে ত্রিশ মিনিট, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে আপনারা চিলমারী ঘাটে আসতে পারবেন, যেটা হচ্ছে ব্যাপক একটা মনে করা যায় যে হচ্ছে আমাদের দিকে উন্নয়নের দিকে চলে গিয়েছে। এই বন্দরে এসে আপনারা অনেক ভালো লাগবে। আপনারা যারা দূরে আছেন, দূরে কিংবা প্রবাসী যারা আছেন, যদি বাসায় আসেন তাহলে দেখতে পাবেন এই রৌমারী বন্দরের, চিলমারী বন্দরের যে সুন্দর দৃশ্য, সুন্দর মনোরম দৃশ্য। আর নদী নদীর পাশে আসলে অবশ্যই ভালো লাগে, কিন্তু এই বড় বড় নদ ব্রহ্মপুত্র নদের আসলে আরো মন জুড়িয়ে যায়, এই বাতাসে মন জুড়িয়ে যায়। কত রকম অসাধারণ দৃশ্য, যেটা দেখে কতজন আছে যেটা দেখে হচ্ছে মানুষের মন প্রাণ জুড়িয়ে যায়। এখানে চিলমারী নদী বন্দরে একটা বট গাছ দেখতেছেন, বট গাছটা অনেক সুন্দর। এই বট গাছের নিচে মানুষ হচ্ছে বাতাস খাচ্ছে, মনোরম পরিবেশ। ওটা যাই, নৌকায় যাই, হ্যাঁ ওটা যাই এইদিক দিয়ে না দেখা যাবে, ওটাতেই দেখা যাবে। তো আমরা এখন এই আমরা এখন হচ্ছে ভিতরে আসলাম নদী। এখান থেকে হচ্ছে মানুষজন টিকিট ক্রয় করে নৌকায় করে হচ্ছে রৌমারী চলে যায়। আমরা হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করব। বিভিন্ন লোক এখানে এসে ফটো সেশন করতেছে এবং হচ্ছে নদীর যে অসাধারণ ভিউ সেটিও উপভোগ করতেছে, যেটা দেখতে আসলেই অনেক ভালো লাগতেছে। আমরা বরাবরই আজকে ফার্স্ট টাইম আসলাম। হরিপুর চিলমারী যে সেতু রয়েছে সেটি উদ্বোধনের ফলেই হচ্ছে এই বন্দরের মানুষের জনপ্রিয়তা বেড়ে গিয়েছে। আজকে উদ্বোধন হওয়ার সাথে সাথে অনেক লোক, সুন্দরগঞ্জের লোকজন এসে চিলমারী বন্দর এসে ঘুরে যাচ্ছে।
আপনারাও সময় পেলে আসবেন। এখন হচ্ছে যাতায়াত অনেক সুবিধা হয়ে গেছে, দুই পারে মানুষের যাতায়াত সুবিধা হয়েছে। যারা হচ্ছে চিলমারী বন্দর দেখেননি তাদের জন্য আজকে লাইভটা করা, আপনাদেরকে আমরা দেখাই চিলমারী নদী বন্দর। চিলমারী নদী বন্দরের অসাধারণ দৃশ্য। হ্যাঁ, নৌকা, ফেরি এবং সবকিছুই চলে, আপনারা দেখতেই পাচ্ছেন। আহ ফেরি রয়েছে, ফেরি চলাচল করে এই নৌবান্দি বন্দর, এই চিলমারী বন্দর থেকে রৌমারী পর্যন্ত ফেরি চলাচল করে। আহ এর আগে হচ্ছে ফেরি উদ্বোধন করা হয়, ওই সামনে আমাদের ফেরি রয়েছে।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই লাইভটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ ঐতিহাসিক দিন, চিলমারী যে হরিপুর চিলমারী ব্রিজটি রয়েছে সেটি আজকে উদ্বোধন হয়ে গিয়েছে। সেই কারণে আমরা দ্রুততম সময়ের মধ্যে এই নদী বন্দর অর্থাৎ চিলমারী নদী বন্দর এলাকায় আসতে সক্ষম হয়েছি এবং এসে আমরা যে ভিউ, চিলমারী নদী বন্দরের যে ভিউ সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে করতেছি। এখান থেকে এই ফেরি কুঞ্জলতায় করে হচ্ছে রৌমারী পর্যন্ত যাতায়াত করা যায়। নিয়মিত এই দুটি ফেরি চলাচল করে, ফেরি দুটি হচ্ছে নিয়মিত চলাচল করে এই নদী বন্দর থেকে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতেছেন এখানে হচ্ছে নৌ পুলিশ রয়েছে, নৌ পুলিশের নিয়মিত টহল রয়েছে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন অল্প সময়ের মধ্যে সুন্দরগঞ্জ হয়ে চিলমারী হয়ে এই নদী বন্দর ব্যবহার করে রৌমারী হয়ে জামালপুর যেতে পারবো। আমরা আমরা নিয়মিত যাতায়াত করব। আপনারা দেখতেছেন অনেক যাত্রী যাত্রী ভিড় জমিয়েছে। এটা কখন কখন এটা হচ্ছে ফেরি যায় যাতায়াত করে জানেন কি? ভালো আছেন? ফেরি কখন কখন যাতায়াত করে?
ফেরি ভাই গাড়ি হলে যায়, না হলে না যায়। গাড়ির সাথে সম্ভব যায়, প্রতিদিন যায়,
ফেরি প্রতিদিন যায় না? কোনো সময় নাই।
সকাল আটটার সময় বেশি হবে
কত ভাড়া নাই? রৌমারী যাওয়া ভাড়া কত নেয়?
না। ফেরিতে ওরা স্কেল মাপ হিসেবে মনে করেন গাড়ির ভাড়াটা আমরা সঠিক বলতে পারবো না, হয়তো পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো।
না না না, ফেরি জনপ্রতি পঁচিশশো নেয়।
না না, ওটা গাড়ি যাত্রী, যাত্রী ভাড়া পঞ্চাশ টাকা।
আপনার গাড়ি না না এমনিতে ব্যক্তি যাত্রী যাত্রী আপনার গাড়ি তো বলি পঞ্চাশ টাকা রৌমারী পর্যন্ত না? নিয়মিত যাতায়াত করে।
হ্যাঁ
এটা নভেম্বর ডিসেম্বরে যাতায়াত করে।
হ্যাঁ, না, সরকারি ছুটি দিলে সেটা বন্ধ।
ও, ওখানে গেলে ওখান দিয়ে জামালপুর শেরপুর যাতায়াত করা যাবে না?
ঢাকা ঢাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এখন এই দিক দিয়ে যাতায়াত করবো। প্রিয় দর্শক দেখতেছেন অনেক দর্শনার্থী হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ পয়েন্ট এসেছে। ধরো
তো আমরা দেখালাম রৌমারী, চিলমারী হরি, চিলমারী ঘাট, চিলমারী নদী বন্দর। এখান থেকে হচ্ছে নিয়মিত ফেরি চলাচল করে, সামনেই ফেরি রয়েছে, রৌমারী যায় ফেরি। আহ ফেরিতে যারা চলাফেরা করছেন তারা বলতে পারবেন। আমরা আসলে ফেরিতে চলাফেরা করার আমার কোনো অভিজ্ঞতা নাই, তাই বলতে পারলাম না ফেরি কিরকম। আহ তবে ইনশাআল্লাহ ফেরিতে চলাচল করব, কারণ দীর্ঘদিনের হচ্ছে আহ কারণ হচ্ছে বিভিন্ন সেতু এবং কালভার্ট গুলো নির্মাণ হওয়ার কারণে ফেরি দিন দিন উঠে যাচ্ছে। ব্রিজ ও কালভার্ট হওয়ার কারণে ফেরি চলাচল প্রায় কম। আহ চিলমারী বন্দরে এসে আমরা ফেরি দেখলাম, ফেরিতে চলাচল খুব একটা হয় না বলেই চলে। তবে আমরা ফেরি চলাচলের অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব, আপনারা সেটি দেখবেন। তবে হচ্ছে চিলমারী বন্দর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নিয়মিত ভিডিও পেতে সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন। আমরা নিয়মিত ভ্রমণ করে থাকি বিভিন্ন এলাকা। তবে হচ্ছে ব্রিজ হওয়ার কারণে হচ্ছে এদিকের ভ্রমণটা আরো বেড়ে গেল। চিলমারী অংশের চিলমারী মানুষের সঙ্গে সুন্দরগঞ্জের মানুষের একটা সম্পর্ক বেড়ে গেল। এখন হচ্ছে এইদিক সহজেই যাতায়াত করা যাবে।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা পলাশবাড়িতে।
পলাশ বাড়ি। এখানে আসতে কেন?
এখানে আসছি আর কি সৌন্দর্য উপভোগ করার জন্য।
ওই ব্রিজ চালু হতে থেকে
হ্যাঁ, ব্রিজ চালু হওয়াতে এদিক দিয়ে আর কি সাইড দিয়ে ঘুরে যায় আর কি।
ফার্স্ট টাইম আসলেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম এসেছি।
আমরা আসলাম যে ফার্স্ট টাইম ঘুরে যাই, ব্রিজ থেকে উদ্বোধন হলো, ব্রিজ ছাড়া তো আসা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে এসে?
অনেক সুন্দর লাগতেছে আর কি ওয়েদারটা।
ওয়েদারটা ভালো লাগতেছে না?
হ্যাঁ,
বালাসী ঘাট আর এটা কি তোমার বালাসী ঘাট
এখন সে বিষয়ে আমার কোনো আর কি অভিজ্ঞতা নাই, জানা মতো আর কি দুই নদী আর কি এক জায়গায় আর কি।
একে নদী, একে নদীর উপর বালাসী ঘাট।
হ্যাঁ
ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে।
আচ্ছা, ধন্যবাদ।
Welcome.
প্রিয় দর্শক দেখতেছেন, আমরা এই মুহূর্তে চিলমারী নদী বন্দর এলাকায় এসেছি। তিস্তা ব্রিজ উদ্বোধন হওয়াতে সহজে আমরা এই চিলমারী নদী বন্দর এলাকায় আসতে পেরেছি। তা না হলে নৌকায় করে বা অন্যান্যভাবে রংপুর দিয়ে ঘুরে আসা লাগতো। এখন আমরা যেহেতু অল্প সময় অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে আমরা হচ্ছে এসে এই জায়গা উপভোগ করতে পারবো
দিয়ে তো দেখি।
উপভোগ করতে পারবো। আপনারা সময় পেলে অবশ্যই আসবেন। দেখা যাচ্ছে দূর দিগন্তে হচ্ছে নদী, খুবই ঠান্ডা আবহাওয়া। ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
বাসা কোথায় আপনার?
আমাদের বাসা হলো বুড়াবুড়ি ইউনিয়ন।
কেমন লাগে এই আবহাওয়া?
এক কথায় ব্রহ্মপুত্র নদীর সাথেই আমাদের বাড়ি।
ব্রহ্মপুত্র নদীর সাথে।
হ্যাঁ,
ওই সাইডে কি ইন্ডিয়া?
ওর সাথে হলো তো হলো তোমার, হ্যাঁ ইন্ডিয়া এইদিকে পড়তেছে।
হ্যাঁ, ইন্ডিয়া। ইন্ডিয়ার কোন রাজ্য? মেঘালয় নাকি আসাম?
এটা হলো আসাম।
আসাম। ইন্ডিয়ার কি লোকজন কি আসে এই বসে এই দিক দিয়ে?
হ্যাঁ আসে, অনেক সময় পার হয়।
হ্যাঁ,
আর ওইদিকে হলো সামনে হলো
আপনি স্থানীয়,
রৌমারী ঘাট, তো ওইদিকে সামনে।
কেমন লাগতেছে
এখানে ভালো লাগবে।
ফেরি কুঞ্জলতায় করে রৌমারী যাওয়া যায়?
হ্যাঁ যায়।
ভাড়া জনপ্রতি ভাড়া কত?
জনপ্রতি ভাড়া একশো বিশ টাকা বর্তমান এরকম নয় ভাড়া।
একশো বিশ টাকা। প্রতিদিন কি ফেরিটা চলাচল করে?
হ্যাঁ, প্রতিদিন চলাচল করে।
সময়টা কি জানা আছে আপনার?
উম, সঠিক ওই সময়টা আমাদের জানা নেই।
ওখানে রৌমারী গেলে রৌমারী গিয়ে জামালপুর, শেরপুর সহজে ঢাকা যাতায়াত করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে ঢাকা যাওয়া যায়।
নদীতে পার হতে কতক্ষণ লাগে সময়?
নদীতে পার হতে ফেরিতে ঘন্টা খানেক এরকম লাগে।
ফেরিতে ঘন্টাখানেক লাগে না? এটা কি নভেম্বর ডিসেম্বরে কি ফেরি চলে?
হুম, চলে।
নভেম্বর ডিসেম্বরে ফেরি চলে না?
হ্যাঁ চলে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা হরিপুর চিলমারী ব্রিজ চালু হওয়াতে আমরা দ্রুততম সময়ের মধ্যে চিলমারী নদীবন্দর এলাকায় এসেছি। এসে দূরে দেখতেছেন ফেরি কুঞ্জলতা দেখলাম। এছাড়াও রমনা ঘাট বা চিলমারী নদী বন্দর যে একটা স্টেশন রয়েছে সেখানে দেখলাম। এখানে থেকে হচ্ছে যাত্রী নিয়ে ফেরিগুলো চলাচল করে। এছাড়াও স্থানীয় পর্যায়ে কিছু আহ নৌকা রয়েছে, সেগুলো চলাচল করতেছে আমরা দেখতেছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।